আলাইকুম সবাইকে, আমি Kaniz Akser। আজকে একটা ছোট্ট ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সবাই আমার সঙ্গে থাকবেন তাহলে, ঠিক আছে? এখন ব্লগটা শুরু করি, let's get started. সকালে উঠে চাবি দেখানোর অর্থ এটাই, কোথাও যাচ্ছি। জি, কোথাও যাচ্ছি, একটা কোর্সে যাচ্ছি। কিসের কোর্স সেটা বলবো আস্তে আস্তে। এ তো দুপুরের লাঞ্চ, একটা পানিনি কাবাব আর পানি নিয়ে নিলাম ব্যাগে, আর আমি রেডি হয়ে গেলাম। আজকে বাহিরে খুব বৃষ্টি, যে কারণে আমাকে আকসার আজকে নামিয়ে দিবে। ও আজকে জবে লেট করে যাচ্ছে, এই জন্যই বাহিরে ওয়েট করতেছে। প্রচুর বৃষ্টি বাহিরে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ, আসসালামু আলাইকুম। এই তো বাসা থেকে বের হলাম। আজকে আমার ওই কোর্সের যেটা লাস্ট উইকে করছিলাম থার্টিন জানুয়ারি, আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি। আজকে কোর্সে যাচ্ছি, কিসের কোর্স পরে বলছি। আর এই যে বাগানের কি অবস্থা, বৃষ্টি। এখন আমাকে আকসার নামিয়ে দিবে, গাড়িতে উঠি। আজকে ইয়ে শুরু হবে নাইন থার্টিন থেকে, নাইন থার্টি থেকে, সাড়ে নটা থেকে। স্টিল now আমি এখনো গাড়ির সামনে বসতে পারি না। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ। ওকে, ইয়েতে রিভার সাইড কমিউনিটি সেন্টার, যে ওইখানে যাব। তো এখন আমি যাচ্ছি। আর কি অবস্থা বাহিরে, বৃষ্টি, যে গ্লাসগুলা, এই যে আজকে যেহেতু বৃষ্টি, বাসও একটু ক্রাইসিস হবে। সেম জায়গায় আসছি আজকেও।
No allergy. I go to a restaurant, I sit down, I have some food, I pay for my food, I get the bill, and on the bill it's got right on the top, okay? I'm gonna, I'll do something. So you might want to write on the top of that, Annex two of Regulations. I've only, I've just missed that, that bit out. An- Annex two of Regulations eleven sixty-nine of two thousand eleven.
This one.
Have we got?
I know.
Itchy.
But I mean, swell up.
Diarrhea. Not diarrhea, that's um, if celiac.
That's
Celiac disease.
Exam paper.
What I need you to do before we get started is I need your name, first name, surname, date of birth and signature, and you've got to use black pen. Okay? You have to use a black pen.
Yeah, this pen. Yeah.
Some on the table if you need one.
As like last week's.
Yeah, exactly the same. I've already opened that. So it's got like a, it's got a serrated edge. Um, you need to,
Writing it out then, okay.
you need to put your details. You don't just put a tick on them, you've got to colour them in, okay?
So start here.
Okay.
Yeah, you've got to fill out this first. So you've got to fill out the today's.
শেষ করলাম এক্সাম, এখন বাজে টু থার্টি। ওয়েট করতেছি আকসার আসবে, রিমঝিমকে ডক্টর দেখাতে হবে, রিমঝিমের জন্য ওয়েট করতেছি। ওরা ও রিমঝিমকে নিয়ে আসবে, দেন আমি ওদের সাথে ডক্টর ওর সাথে রিমঝিমকে নিয়ে ডক্টরের কাছে যাব, বেডের কাছে যাব। ওর আবারও সিমটম দেখা দিছে। ফুড অ্যালার্জি নিয়ে লেভেল টুর ট্রেনিং করলাম, এক্সাম দিলাম, চার ঘন্টার ট্রেনিং ছিল, then exam same forty five মিনিটের exam. Too hard, too hard. আজকে তো আমি শো করলাম কি ধরনের পেপার আর কত, মানে একদম যে আমাদের বাংলাদেশের ম্যাট্রিকের মতো সেটাই। তো এখন ওয়েট করি রেজাল্ট পর্যন্ত। আর লাস্ট উইক যেটা করছি লাস্ট ওয়েনেসডেতে, সেটা লেভেল ওয়ান ছিল ফুড হাইজিনের, ওইটা ছিল লেভেল ওয়ান, আর এটা ফুড অ্যালার্জির করছি আজকে লেভেল টু। ফুড হাইজিনের যেটা লেভেল ওয়ান করছি সেটার রেজাল্ট এখনও আসেনি, থ্রি উইক্সের মতো সময় লাগে। আর ওই যে আমার টিচারও বললো যে পেপারস ওরা দেখে না, এক্সাম পেপারস ওই যে আমাদের বাংলাদেশে যেমন কম্পিউটারে দেখে, এই পেপারও কম্পিউটারে দেখবে, দেন তারা জানাতে পারবে আর কি কি আপডেট। ওকে, বাইরে অনেক ঠান্ডা, আজকে তো ওয়েদারও খুব খারাপ। আসার সময় বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই, বাট ওয়েদার খুবই খারাপ। ওয়েট করতেছি আকসারের জন্য, অফিসের ভিতরে যাই। ভেরি কোল্ড। রিমঝিমকে এই বাণীর কাছে নিয়ে আসি আমরা, এখন যাচ্ছি ওকে নিয়ে।
R I M J I M.
Yeah, forty, yeah, two fifteen, yeah? Take a seat, thanks.
চলো মামি, মামি মাথারও বাঁকা করে ফেলছে মামি, একটু ভালো হয়ে মেয়েটা আবার হয়েছে এরকম।
Is it the same All right.
Uh, but then this developed Tuesday morning. I think he ate something in the garden. Something could be the bird dropped it.
Yeah.
Uh, or neighbor, uh, likely the bird.
Yeah.
It's really bad.
I'll have a look, those are nice. Is she pooping plenty?
Um, дуже дякую.
Oh, well, this is good. So did this re- head tilt resolve at all?
Um, uh, slightly better before the twenty-eight days of Panacur, and then
Or did it get slightly better? Yeah. Okay. To me, the head tilt never completely resolves in these rabbits, to be honest, with E. cuniculi, suspected E.
okay, okay.
cuniculi. Um, they will always have a degree of, oh, that's good.
Uh-oh.
The problem is, is whether she's got something more neurological going on here, that's all. If she feel like she's bumping it, she's not bumping into anything, is she, when she's walking around?
Mm, she leans against things.
ডিসেম্বরের নয় তারিখে যে ব্যাটের কাছে তাকে দেখিয়েছিলাম তিনি হচ্ছে ব্যাট বানি।
That's what I've noticed more.
তো ব্যাট বানি আজকে অ্যাভেলেবেল নাই, আজকে হচ্ছে bat so তাকে দেখতেছে।
You can see the back of the eye, so it might be going through.
So তার এখন চোখের যে দৃষ্টি সেটা proper ওয়েতে সে দেখতে পাচ্ছে কিনা সেটাই চেক করতেছে।
But she's certainly slower at
তো উনি বলল যে দেখতেছে, বাট ও ব্লিচিং যেটা করে সেটা একটু স্লো করতেছে একটা চোখ দিয়ে, সেটাই এখন উনি বললেন। রিমঝিমকে ব্যাটের কাছ থেকে নিয়ে আসলাম। এই যে ওয়েস্টউডের এই ব্যাটের কাছে আছে, এটা বিশাল বড় কিন্তু ব্যাট, বিশাল বড় ব্যাট, এই যে একদম ওই পর্যন্ত, ওয়েস্টউডের সবচেয়ে বড় ওইটা, ওই যে ওই পর্যন্ত বিশাল বড়, উপরতলা নিচতলা নিয়ে। এখন বাসার উদ্দেশ্যে যাই। আর এই যে আমার সোনা আজকে ওর নিচে অনেক টাকা গেল, আবার নিউ মেডিসিন দিছে, এই যে মেডিসিনটা নিউ দিছে, আল্লাহ মাফ করুক। আজকে এইটি পাউন্ড মেডিসিন, আর ওর ফি তো আলাদা আছে। বিশাল বড় ব্যাট এটা ওয়েস্টউডের। এই যে আমার সোনা বসে আছে। ঠিক আছে, এখন দেখলেন আকসার আমাকে ড্রপ করে দিল।
তাহলে তো দেখলেন।
আমার ফুড অ্যান্ড অ্যালার্জির লেভেল টুর যে ট্রেনিং ছিল সেই ট্রেনিং আর জন্য আমাকে সেখানে রিভার সাইড কমিউনিটি সেন্টারে নামিয়ে দিল, মানে ড্রপ করে দিল। তারপরে আমি এখানে সাড়ে চার ঘন্টা, নিয়ারলি চার ঘন্টার উপরে, সাড়ে চার ঘন্টার মতো আমার ট্রেনিং ছিল। দেন এক্সাম দিলাম, ফোরটি ফাইভ মিনিটের এক্সাম ছিল, আমি half an hour exam done করলাম। আবার দুইটার সময় দুপুরে অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল রিমঝিমের জন্য, রিমঝিমের ব্যাটের কাছে। লাস্ট মান্থে তো আমরা ডিসেম্বরের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে টোয়েন্টি ফাইভের ডিসেম্বরের আট তারিখে আমরা রিমঝিমকে ব্যাটের কাছে নিয়ে গিয়েছিলাম। এক মাসের ওষুধ তার কন্টিনিউ চলছিল। এক মাসের ওষুধ শেষ হওয়ার পরে রিমঝিম আবারও মানে আগের মতো হয়ে গেল। মেয়েটারে ওই বাসায় রেখে যাওয়ার পরে আমাদের এখন দেখতেছি অনেক বড় ভুল হয়েছে, সুস্থ মেয়েটা এরকম হয়ে গেল। ডোরটা একটু ব্লক হয়ে থাকে কার্পেটের জন্য, যে কার্পেটের জন্য ব্লক হয়ে থাকে। তো ওকে প্রথম আকসার এসে বাসায় রিমঝিমকে নিল, রিমঝিমকে নিয়ে তারপরে সে আমাকে ওইখান থেকে পিক করলো। পিক করে দুজন মিলে রিমঝিমকে নিয়ে বেডের কাছে গেলাম। বেডের কাছে যাওয়ার পরে ওইখানে ওকে, যেহেতু আগে থেকে বুক করা ছিল, সকালে অ্যাপয়েন্টমেন্ট ছিল, যেহেতু আমি ট্রেনিংয়ে যাব তো সেই জন্য এটা আবার চেঞ্জ করে দুপুর দুইটার পরে নিয়েছি, আড়াইটায় নিয়েছিলাম। তো ওইখান থেকে আকসার আমি দুইজনই গেলাম বেডের কাছে, গিয়ে ওকে দেখালাম। বেড আবার বলল যে ওর যে মেডিসিনটা ছিল সেটা চলবে, আরেকটা মেডিসিন নিয়েও দিছে। তো ওকে মেডিসিন এক ড্রপ বাসায় এনে খাওয়ালাম, যেটা নতুন দিছে সেটা। খাওয়ানোর পরে আমি এবং আকসার দুজনই খাওয়া দাওয়া করলাম। পরে তো লাঞ্চ করতে দেরি হয়ে গেল, যেহেতু বাসায় ছিলাম না, মাগরিব নামাজ পড়ে একটুখানি উপরে আবার একটু কাজ করলাম। রিমঝিমের দুইটা পটি মেক করলাম, যেহেতু সকালে বের হয়ে গেছে, ওর পটিগুলো মেক করা হয়েছিল না, পটিগুলো মেক করলাম। দেন একটু বাহিরে দেখাই, এখন ঘড়িতে বাজে এই যে eight o'clock, eight ten বাজে, টেনেরও একটু বেশি বাজে। এখন আমি একটু দেখাই, এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাউন্ড শুনেন বৃষ্টির, বৃষ্টি আর তার সঙ্গে হাওয়া। প্রত্যেক দিনই ভাবি যে বিকেলে একটুখানি বাগানের কাজ করব, যেহেতু জানুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে, একটু কাজ করব, সেটা আর করা হচ্ছে না এই ওয়েদারের কারণে। তো এখন আমি রিমঝিমের যে আরেকটা মেডিসিন আছে সেটা একটু তাকে দিব। কিছুক্ষণ পর পর তার মেডিসিনগুলো দিতে বলছে, তিনটা মেডিসিন ফুল স্টমাক থাকতে হবে, একটু পরে পরে দিতে হবে। তো নতুন যে মেডিসিনটা সেটা তো বাসায় এনে খাওয়ালাম, আর এখন আরেকটা খাওয়াবো। তারপরে আবার আরও এক ঘন্টা পরে নয়টায় আরেকটা আছে, ওইটাও খাওয়াবো। একটু আগে তার পটিটা মেক করছি আর ওর হাজ মেক করছি, ও আবার মেসি করে ফেলছে, because তার যে সমস্যা, তার নেকটা বাঁকা করে রাখে, এটার নাম হইছে হ্যাট টেল, মানে গাড় বাঁকা করে রাখে। আর হাঁচি আসে, ওর হাঁচি আসলে ও একদম ব্যালেন্স রাখতে পারে না, যেই কারণে সব কিছু আবারও মেসি করে ফেলছে, আবারও ক্লিন করতে হবে। আর এই যে ওর জন্য ওর আঙ্কেল, এটা আঙ্কেল না, ওর ভাইয়া ওকে কিনে দিয়েছে এই পটটা, ওইখানে ওর ওয়াটার, ও ফিডারে ওয়াটার খায়, বাট এটা ওর ভাইয়া ওকে গিফট করছে। আর এখানে তার ফুড। তো ওর মেডিসিনটা একটু দেখাইবে, এটা দেখেন কি অবস্থা, হ্যাটটা বাঁকা করে রাখে, গাঁটটাকে বাঁকা করে রাখে, এটাকে বলে হ্যাট টেল, এই ডিজিজের নাম। তো মেডিসিনটা দেখায় আজকে যেটা নিয়েও দিছে, এই যে এই মেডিসিনটা আজকে আবার নিয়েও দিছে, এই যে ভেতরে মেডিসিন, এই যে। আর ভিজিট তো আছেই, অনেক এক্সপেন্সিভ এখানে বেডের খরচ, অ্যানিমেলের যে ডক্টর ওদের অনেক এক্সপেন্সিভ। এই যে আজকে যে মেডিসিনটা আমি বের করলাম, এই যে এটা, এই যে মিস্টার মৃদা, এটা আমার অ্যাড্রেস। আর এইখানে পেশেন্ট মানে রিমঝিমের নাম twenty two January two thousand twenty six. আজকে এটা নতুন করে দিল, একটা ডোজ ওকে দেওয়া হয়েছে আজকে, আরও রয়েছে, আর অনেকগুলো সিরিঞ্জ দিছে, এগুলা দিয়ে ওকে খাওয়াতে হয়। নোট পয়েন্ট থ্রি না নোট পয়েন্ট ফোর যেন আজকের এটার, বাকিগুলো আগের যেগুলো খেত এগুলো নোট পয়েন্ট থ্রি করে। এই যে আজকের মেডিসিন, যেটা এখন প্যাকেট থেকে খুললাম। আর এগুলো তো আসার পর পর ওকে যে দেখাইছিলাম মিস্টার মৃদা, এটা ছিল মনে হয় ডিসেম্বরের এই যে আট তারিখ বলছিলাম, নয় তারিখ, নাইন টুয়েলভ, এই যে nine twelve two thousand twenty five, এটাও ছিল মিস্টার মৃদা। এই যে ডেট কই, এই যে date nine twelve two thousand twenty five. এটা হচ্ছে একটা ড্রপ ছিল, এই যে এটা একটা পেন কিলার, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ছিল, এটা যেটা এটার ভিতরে ছিল। এগুলো ছিল নয়ই ডিসেম্বরের মেডিসিন, এই দুইটা, একটা আরেকটা ছিল কানের ভ্যাক্সের জন্য, ওইটা ওরা পায়নি ইঞ্জেকশনের। আর আজকে তো এটা আবার নতুন করে আনলাম। ডেট তো দেখালাম, আজকের ডেট এই যে বাইশ তারিখ। আর আজকের ফি যে দেখেন eighty three ninety nine pence, মানে এইটি ফোর পাউন্ড। আজকে গেছে nearly nineteen eighty four eighty four pound. বেডের যে ফি এটার, এটাই গেছে আজকে এই টাকা এইটি ফোর। এই যে দেখাই তারিখ, এই যে আজকের তারিখ twenty two one two thousand twenty six, পনেরোটা ছয়, আড়াইটায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তিনটা ছয়ে দেখছে। তো এই হচ্ছে রিমঝিমের। এর আগে তো টু হান্ড্রেড পাউন্ড দিয়ে আসলাম, আর মেডিসিনের খরচ তো আছে আলাদা। মেডিসিন মনে হয় নিচ্ছে টোয়েন্টি পাউন্ড, দেখি এটার ভিতরে আছে কিনা, না মানে কার্ডে পেমেন্ট করা হয়েছে। আর এটা দেওয়া হয়েছে হ্যান্ড ক্যাশ। এই যে মেয়েটার নিচে এরকম খরচ হচ্ছে, এর আগের মাসে two hundred pound two hundred fifteen pound খরচ হয়েছে, আর আজকে হয়েছে তার ভিজিট ছিল এইটি থ্রি নাইনটি নাইন, যে তারিখ তো দেখলেনই। আর মেডিসিন মনে হয় টোয়েন্টি পাউন্ড নিছে। এই হলো তার খরচ, আজকেও একশো টাকার উপরে। তো সবাই আমার রিমঝিমের জন্য দোয়া করবেন, যেহেতু ওকে পুষি তো সেইভাবে তাকে টেক কেয়ার করি। সবাই আমার রিমঝিম শুনশুনির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে। সবাই ভালো থাকবেন। ওকে মেডিসিনটা দেই, আবার এক ঘন্টা পরে আরেকটা মেডিসিন আছে, এক ঘন্টা পরে হচ্ছে এটা, আর এটা তো আনার পরে পরেই খাওয়াইছি, আর এটা হচ্ছে এক ঘন্টা পরে এখন দিব এটা। এগুলো আগের, এই দুইটা আগের, এখনও চলতেছে, আর এটা নতুন অবস্থা। এই যে ঘাটটা এরকম বাঁকা করে রাখে মা, স্ট্রেট করো। মেডিসিনটা এখন খাওয়ালাম। মামি মামি না, দেখেন আমার কি হয়েছে আমার বাচ্চাটার। এই চোখটা বড় করে এরকম হেডটাকে বাঁকা করে রাখে। সবাই আমার সোনা পাখিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থতা নিয়ামত দান করে। এই যে এই মেডিসিনটা এখন খাওয়ালাম, note point three note point three three খাওয়ালাম। এটা এটা তো আগের মেডিসিন, এটা এখন আবার আজকে থেকে কন্টিনিউ চলবে। না মামি না, আল্লাহ হাফেজ। সোনা বাচ্চা, আমার মামি, আমার টুনটুনি, আমার মা পাখি, আল্লাহ আল্লাহ মামিকে সুস্থতা নিয়ে আমার দান করেন মামি।